আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সবাইকে সিরাত সিরিজের পঞ্চম পর্বে স্বাগত। আগের পর্বগুলোতে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগের আরবের বিভিন্ন গোত্র, সেখানকার নেতা আর ইসলাম আসার আগে আরবের মানুষেরা কোন ধর্ম মানত সেই সম্পর্কে জেনেছি। আজ আমরা জানব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার আগে আরব সমাজটা কেমন ছিল, বিশেষ করে নারীদের অবস্থা কেমন ছিল সেই অন্ধকার জাহেলিয়াতের যুগে। জাহেলিয়াত যুগ বলতে বোঝানো হয় সেই সময়কে যখন মানুষ ছিল অজ্ঞতা, কুসংস্কার আর অন্যায়ের অন্ধকারে নিমজ্জিত, যখন সমাজে নৈতিকতা, ন্যায় বিচার, মানবিকতার বড় অভাব ছিল। সেই সময় আরব সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষ বসবাস করত। কেউ ছিল অভিজাত, কেউ সাধারণ, কেউ বা দাসদাসী। তাদের জীবনযাত্রা, মর্যাদার মধ্যে আকাশ পাতাল পার্থক্য ছিল। অভিজাত শ্রেণীর পরিবারগুলোতে সমাজে একটা প্রভাবশালী অবস্থান ছিল। তারা নিজেদের বংশ গৌরব আর সম্মান রক্ষাকে সর্বোচ্চ মর্যাদা দিত। একজন নারী যদি কোনো সম্ভ্রান্ত পরিবারের হতো, তাহলে তার মর্যাদা রক্ষার ব্যাপারে তার পরিবার অত্যন্ত সতর্ক ছিল। যদি কখনো কোনো নারীকে অপমানকর কোনো পরিস্থিতির মধ্যে পড়তে হতো, তাহলে পুরুষরা বিনা দ্বিধায় তলোয়ার বের করে সেই অপমানের প্রতিশোধ নিতে যেত। এমন এক সমাজে সম্মান আর বংশমর্যাদার ছিল জীবনের চেয়েও বড়। অভিজাত শ্রেণীর নারীরা তুলনামূলকভাবে স্বাধীনতা ভোগ করত। তাদের মতামত গুরুত্ব পেত, তাদের সাথে পরামর্শ করা হতো, এমনকি সমাজের বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তেও তারা প্রভাব ফেলত। তবু এত সম্মান, এত প্রভাবের আড়ালেও পুরুষ প্রধান সমাজ ব্যবস্থাই ছিল আসল বাস্তবতা। পরিবারের প্রধান হিসেবে পুরুষকেই মানা হতো, তার সিদ্ধান্তই ছিল চূড়ান্ত। স্ত্রী, সন্তান, এমনকি পুরো পরিবারকে তার অধীনে থাকতে হতো। বিয়ের ক্ষেত্রেও পুরুষের ভূমিকাটাই ছিল আসল। বিয়ে সম্পূর্ণ হতো বর আর কনের অভিভাবকদের সম্মতিক্রমে। নারীদের নিজ ইচ্ছা মতো বিয়ে করার কোনো স্বাধীনতা ছিল না। কোনো নারী যদি অভিভাবকের অজান্তে বিয়ে করত, সেটা সমাজে গ্রহণযোগ্য ছিল না। এই সমাজ ব্যবস্থায় নারীর স্বাধীনতা কেবল কথার কথা ছিল, বাস্তবে তারা নির্ভর করত তাদের পুরুষ অভিভাবকের সিদ্ধান্তের উপর। সমাজের সম্ভ্রান্ত ও অভিজাত পরিবারগুলোর মধ্যে নারীদের জন্য কিছুটা মর্যাদা, স্বাধীনতা, সম্মানের চর্চা দেখা গেলেও সাধারণ জনগণের মধ্যে পুরো সম্পূর্ণ বিপরীত এক দৃশ্য দেখা যেত। নিম্নবিত্ত শ্রেণীর সমাজে নারী পুরুষের সম্পর্কের ক্ষেত্রে এমন সব জঘন্য প্রথা আর অশালীন আচরণ গ্রহণ করা হতো, যেগুলোকে সভ্যতার চোখে মানুষ বলে গণ্য করা কঠিন। নারীকে দেখা হতো ভোগের বস্তু হিসেবে। তাদের আত্মমর্যাদা, তাদের সম্মান কিংবা জীবনের মূল্য সব কিছুই কোনো গুরুত্ব পেত না। বিবাহের পবিত্র বন্ধন ছিল উপহাসের বস্তু। ব্যভিচার, অশ্লীলতা, অনৈতিক সম্পর্ক ছিল সমাজে প্রচলিত এক রেওয়াজ। তারা গর্বের সঙ্গে এসব প্রকাশ করত। কারো মধ্যে লজ্জা বা অনুশোচনার কোনো চিহ্ন মাত্রই ছিল না। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণনা থেকে জানা যায়, সেই সময় আরব সমাজে বিবাহের চারটে প্রথা প্রচলিত ছিল। এর মধ্যে প্রথম প্রথাটা ছিল তুলনামূলকভাবে শালীন ও সুশৃঙ্খল, যেটা এখনকার যুগে প্রচলিত আছে।
এই প্রথা অনুযায়ী একজন পুরুষ তার অধীনস্থ কোনো নারীর জন্য অন্য একজনের নিকট বিবাহের প্রস্তাব বা পয়গাম পাঠাতেন। উভয় পরিবারের মধ্যে পরস্পর বোঝাপড়া, মতামত ও সম্মতির ভিত্তিতে এই প্রস্তাব গ্রহণ করা হতো। যখন দুই পক্ষের সম্মতি পাওয়া যেত, তখন বর কনেকে নির্ধারিত একটা মোহর দিত, আর সেই মোহর দেওয়ার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিবাহ সম্পন্ন হতো। দ্বিতীয় প্রথাটা একটা জঘন্য, অমানবিক, অনৈতিক প্রথা ছিল, যাকে বলা হতো নিকাহে ইস্তিবজা। এই প্রথার মূল উদ্দেশ্যই ছিল নারী পুরুষের সম্পর্কের মাধ্যমে উত্তম বংশধর বা উৎকৃষ্ট সন্তান লাভ করা। কিন্তু এই লক্ষ্য পূরণের জন্য যে নিকৃষ্ট পথ বেছে নেওয়া হতো তা ছিল অত্যন্ত লজ্জাজনক। যখন কোনো নারী তার মাসিক অপবিত্রতা থেকে পবিত্র হতেন, তখন তার স্বামী নিজেই তাকে বলতেন যেন সে সমাজের কোনো জ্ঞানী, বীর বা প্রভাবশালী পুরুষের কাছে নিজেকে প্রস্তাব দেয় মিলনের জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নারীর স্বামীই তাকে অন্য একজন পুরুষের কাছে পাঠাতো, এই আশায় যে সে একজন সুপুরুষ থেকে সন্তান লাভ করবে। এই সময় স্বামী নিজে তার স্ত্রীর সঙ্গে কোনোভাবেই মিলিত হতেন না, বরং অপেক্ষা করতেন যতক্ষণ না স্ত্রীর গর্ভধারণের লক্ষণ প্রকাশ পায়। আর যখন দেখা যেত স্ত্রী গর্ভবতী, তখন সেই মহিলা আবার তার স্বামীর কাছে ফিরে আসত, আর স্বামী তখন তাকে নিজের বলে দাবি করত। এই ভয়াবহ প্রথা ছিল সম্পূর্ণ অনৈতিক, যেখানে নারীর দেহকে ব্যবহার করা হতো শুধুমাত্র উত্তম বংশধর উৎপাদনের উপকরণ হিসাবে। নারীর ইচ্ছা, সম্মান বা মর্যাদার কোনো স্থানই ছিল না এতে। তৃতীয় প্রথাটা ছিল সবচেয়ে জঘন্য, সবচেয়ে অমানবিক এক প্রথা। এই প্রথাকে তারা বিবাহ বললেও বাস্তবে এটা ছিল ব্যভিচার, অশ্লীলতা আর নৈতিকতার পরিপূর্ণ অবক্ষয়। এই প্রথায় দশজন বা তার কম সংখ্যক পুরুষ, মানে সাত আটজন মিলে একত্রিত হতো একটা নারীর সাথে, আর প্রত্যেকে পর্যায়ক্রমে তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করত। এই বিকৃত প্রথাকে সমাজে গর্বের সাথেই মেনে নেওয়া হতো, কেউ এটাকে অপরাধ বলে মনে করতো না। আর যখন সেই নারী গর্ভধারণ করত বা সন্তান জন্ম দিত, তখন ঘটত এক অদ্ভুত লজ্জাজনক সামাজিক নাটক। সন্তান জন্মের কয়েকদিন পর সে নারী তার সঙ্গে মিলিত হওয়া সকল পুরুষকে একসাথে ডাকত। প্রথা অনুযায়ী কেউ এই আহ্বান অমান্য করতে পারত না, তাদেরকে বাধ্যতামূলকভাবে উপস্থিত হতে হতো সেই আসরে। সবাই যখন তার সামনে উপস্থিত হতো, তখন সেই নারী বলতো, তোমরা সবাই জানো তোমাদের সবার সঙ্গে আমি সম্পর্ক স্থাপন করেছি, এই সন্তান সেই সম্পর্কেরই ফল। তারপর সে উপস্থিত পুরুষদের মধ্যে থেকে একজনকে নির্দেশ করে বলতো, এই সন্তান তোমার। এবং সেই মুহূর্ত থেকেই সন্তানটি ওই ব্যক্তির বলে স্বীকৃত হতো। বাকিরা কোনো প্রতিবাদ করতে পারত না, তারা সবাই সামাজিক প্রথা মেনে তারা সিদ্ধান্তের প্রতি সম্মতি জানাতে বাধ্য থাকত।
বিবাহ ও মিলন নামের আড়ালে আরও একটা ভয়ঙ্কর প্রথা প্রচলিত ছিল। এই প্রথাটা ছিল সমাজের নিচু স্তরের নারীদের কেন্দ্র করে, যারা পতিতা প্রবৃত্তির পেশা অবলম্বন করত। তাদের ঘরে আগমন মানেই ছিল এক প্রকার প্রকাশ্য যৌনচর্চা। তাদের বাড়ির দরজায় নির্দিষ্ট এক প্রকার নিশান বা চিহ্ন টাঙিয়ে দেওয়া হতো, যাতে ইচ্ছুক ব্যক্তিরা সহজে চিনে নিতে পারে যে এই ঘরটি হলো এক উন্মুক্ত স্থান, যেখানে প্রবেশে কোনো বাধা নেই। যখন এইসব নারীরা গর্ভবতী হতো, সন্তান প্রসব করত, তখন সমাজে প্রচলিত নিয়ম অনুযায়ী তাদের সঙ্গে সম্পর্ক স্থাপনকারী সব পুরুষকে একত্রিত করা হতো। এরপর একজন বিশেষজ্ঞ ব্যক্তিকে ডাকা হতো, যাকে বলা হতো কাফাহা, যিনি মানুষের মুখ ও শারীরিক বৈশিষ্ট্য দেখে সিদ্ধান্ত নিতেন যে ওই নবজাত শিশুটি কার সন্তান হতে পারে। এই কাফাহা উপস্থিত সবার দিকে তাকিয়ে অবশেষে একজনকে বলতেন যে এই সন্তান অমুক ব্যক্তির। আর আশ্চর্যের বিষয় হলো, যার নাম বলা হতো তিনি বাধ্য থাকতেন সেই সন্তানের পিতা হিসেবে স্বীকৃতি দিতে। এভাবেই সন্তান জন্ম নিত এক অনৈতিক ও অবৈধ সম্পর্কের ফলাফল হিসাবে, আর সমাজে কেউ তা নিয়ে কোনো প্রশ্ন তুলত না। কোনো কোনো ক্ষেত্রে আরবের নারী পুরুষদের মধ্যে আরও এক অন্যরকম সম্পর্কের কথা জানা যায়। এতে গোত্রীয় যুদ্ধ বিগ্রহের সময় জিতে যাওয়া গোত্র হেরে যাওয়া গোত্রের নারীদের আটকে রেখে যৌন সম্ভোগে তাদের ব্যবহার করত। এ সকল মহিলার গর্ভে যে সকল সন্তান জন্মলাভ করত তাদের কোনো সামাজিক মর্যাদাই দেওয়া হতো না। সামাজিক দৃষ্টিকোণ থেকে সারা জীবন তাদেরকে খাটো হয়ে থাকতে হতো। যখন আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল রূপে প্রেরণ করলেন, তখন জাহেলিয়াত যুগের সমস্ত প্রচলিত অশ্লীল ও নৈতিকভাবে ক্ষতিকর বিবাহ প্রথার অবসান ঘটল। আল্লাহর নির্দেশ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসারে আরব সমাজে স্থাপন করা হলো পবিত্র, নৈতিক ও আল্লাহ নির্ধারিত এক বিবাহ ব্যবস্থা। এভাবেই ইসলামী সমাজে বিবাহের পদ্ধতি সম্পূর্ণভাবে আল্লাহর নিকট সন্তুষ্টিকর, মর্যাদাপূর্ণ এবং সামাজিক শৃঙ্খলাবদ্ধ রূপে প্রতিষ্ঠিত হলো। বিবাহ আর শুধু নারী ও পুরুষের মিলন নয়, এটি হয়ে উঠল সম্মান, দায়িত্ব আর মানবিক মূল্যবোধের প্রতীক। সেই সময় একজন পুরুষের জন্য একই সময়ে দুই বোনকে বিবাহ করা বৈধ মনে করা হতো। ইসলাম এসে এই একসাথে দুই বোনকে বিবাহের নীতিকে বন্ধ করে দেয়। কুরআনের সূরা আন-নিসার তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, একসঙ্গে দুই বোনকে বিবাহ বন্ধনে রাখা তোমাদের উপর হারাম করা হয়েছে। পূর্বে যা হয়ে গেছে গেছে, নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল ও দয়ালু। এছাড়া একজন পুরুষের জন্য যত ইচ্ছা স্ত্রী রাখা বৈধ বলে বিবেচনা করা হতো। এই সুযোগে অনেকে এমনকি দশ বা তার বেশি স্ত্রী রাখত। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা ছিল, পুরুষরা তাদের স্ত্রীদের সঙ্গে ন্যায় বিচার করত না, বরং তাদের উপর কঠোর আচরণ হতো। স্ত্রীদের অধিকার হরণ করা হতো, তাদের মর্যাদা অগ্রাহ্য করা হতো। ইসলামের আসার সাথে সাথে নারী পুরুষ সম্পর্কের ক্ষেত্রে এক নতুন যুগ শুরু হয়। ইসলামের মূল শিক্ষা অনুসারে নারীদের প্রতি ন্যায় বিচার করা বাধ্যতামূলক এবং তাদের এমন অধিকার দেওয়া হয়েছে যা আগে কখনো কল্পনাও করা যেত না। প্রতিটি স্বামীকে তার স্ত্রীর সাথে সদয়, ন্যায়পরায়ণ এবং সম্মানজনক আচরণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। ইসলামের আবির্ভাবের পরে কোনো পুরুষ যখন ইসলাম গ্রহণ করত, তাকে অতিরিক্ত স্ত্রীদের তালাক দিতে হতো, যাতে তার সর্বাধিক চারজন স্ত্রী থাকে।
তবে যদি তিনি সক্ষম হতেন সমস্ত স্ত্রীর মধ্যে ন্যায় বিচার করতে এবং তাদের উপর ব্যয়ভার বহন করতে, তাহলে তিনি চারজন স্ত্রীও রাখতে পারতেন। আর যদি তিনি আশঙ্কা করতেন যে একাধিক স্ত্রীর মধ্যে ন্যায় বিচার করা সম্ভব নয়, তবে তিনি একজন স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট থাকতেন। ইসলামের আসার আগে জাহেলিয়াত আরব সমাজে তালাকের ধারণাও ছিল। তবে সেই সময় পুরুষদের কাছে সীমাহীন স্বাধীনতা ছিল। তারা চাইলে প্রথম তালাক দেওয়ার পরও তাদের স্ত্রীকে আবার ফিরিয়ে আনতে পারত। এটা এমন একটা প্রথা ছিল যেখানে পুরুষ তার স্ত্রীকে তালাক দিয়ে আবার ফিরিয়ে নিতে পারত, আবার তালাক দিতে পারত এবং এই প্রক্রিয়াটা চলতেই থাকত। এইভাবে স্ত্রী সবসময় তার স্বামীর কাছে ফিরে যাওয়ার অধিকার হারাত না। ইসলামের প্রথম দিকে এটার অনুমতি ছিল, কিন্তু পরে আল্লাহ তাআলার নির্দেশে এর সীমা নির্ধারণ করা হয়। কুরআনে আল্লাহ সূরা বাকারা দুশো উনত্রিশ নম্বর আয়াতে বলেন, তালাক দুইবার, তারপর হয় তোমরা তাকে যুক্তিসঙ্গতভাবে ধরে রাখবে অথবা সদয়ভাবে ছেড়ে দেবে। তোমাদের প্রদত্ত মাহার থেকে কিছু ফিরিয়ে দেওয়া বৈধ নয়, যদি না উভয় পক্ষই আশঙ্কা করে যে তারা আল্লাহর নির্ধারিত সীমা রক্ষা করতে পারবে না। ইসলামে একজন পুরুষের স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষেত্রে একটা সুস্পষ্ট নিয়মাবলী রয়েছে। প্রথম তালাকের পর তার একটা মাসিক সময় থাকে যার মধ্যে সে তাকে ফিরিয়ে নিতে পারে। যদি সে ফের তাকে ফিরিয়ে নেয় এবং দ্বিতীয়বার তালাক দেয়, তবে সে দ্বিতীয়বারের জন্যও একই সময় পাবে। কিন্তু তৃতীয়বার তালাক দিলে তালাক চূড়ান্ত হয়ে যায় এবং সে আর তাকে ফিরিয়ে নিতে পারবে না। এক্ষেত্রে পুনর্মিলনের একটাই উপায়, সেটা হলো যদি স্ত্রী অন্য একজন পুরুষকে বিবাহ করার পর তিনি তাকে তালাক দেন, তখনই পুরুষ প্রথম স্বামী হিসেবে তাকে আবার গ্রহণ করতে পারবে। কিন্তু এখানেও একটা দিক আছে, আগে থেকে প্ল্যান করে বিয়ে করে তালাক দিতে পারবে না। মানে এই উদ্দেশ্য নিয়ে যদি বিয়ে করে যে বিয়ে করে তালাক নিয়ে আবার আগের স্বামীর কাছে ফিরে যাবে, তাহলে এটা চলবে না। এ বিষয়েও আল্লাহ সূরা বাকারা দুশো তিরিশ নম্বর আয়াতে স্পষ্টভাবে বলে দেন। সেই সময় প্রায় সকল মানুষকে ব্যভিচারের মতো অতি ঘৃণ্য ও জঘন্য পাপাচারে লিপ্ত হতে দেখা যেত। খুব কম সংখ্যক মানুষই এই গুনাহ থেকে বেঁচে থাকত। নারীদের অত্যন্ত দুঃসহ অবস্থার মধ্য দিয়ে জীবনযাপন করতে হতো। দাসীদের অবস্থা তো আরও খারাপ ছিল। সেই সময় বেশিরভাগ মনিব দাসীদের নিয়ে নানা অত্যাচার ও পাপাচারে লিপ্ত হতেন। জাহেলিয়াত যুগে খুব কম মালিকই এমন ছিল যারা দাসীদের নিয়ে নানা অনাচার ও পাপাচারে লিপ্ত হতেন না। জাহেলিয়াত যুগের আরব সমাজে নারীর উপর যে সামাজিক অবহেলা ও নির্যাতন ছিল, তার আরও একটা গুরুত্বপূর্ণ দিক ছিল সম্পত্তি ও উত্তরাধিকারের বিষয়টি। বহু ক্ষেত্রে নারীরা সম্পদের উত্তরাধিকার থেকে বঞ্চিত ছিল, এমনকি শিশুরাও প্রায়শই এই অধিকার থেকে বাদ পড়ত। কারণ কি ছিল? মৃত ব্যক্তির সম্পদ প্রায়শই বণ্টিত হতো কেবল তাদের মধ্যে যারা সামাজিকভাবে শক্তিশালী, যারা যুদ্ধ করতে পারে, গোত্র রক্ষা করতে পারে বা লড়াইয়ে অংশগ্রহণ করে। অর্থাৎ পুরুষ হওয়াই ছিল মূল যোগ্যতার মাপকাঠি, আর নারী হওয়াটা গণ্যই ছিল না। কিছু সমাজে কন্যা সন্তানকে অত্যন্ত নিচে দেখা হতো। গড়পড়তা মানুষ বিশ্বাস করতেন যে কন্যা সন্তান বংশকে রক্ষা করতে পারবে না, যুদ্ধ করতে পারবে না বা পুরুষদের মতো অর্থ উপার্জন করতে পারবে না, এবং যুদ্ধের সময় যদি তাকে বন্দী করা হতো তাহলে তাকে দাসী হিসেবে ধরে নিয়ে যাওয়া হতো এবং তাদের যৌন আকাঙ্ক্ষা পূরণের জন্য তাকে ব্যবহার করা হতো।
কিছু মহিলাকে এমনকি পতিতা হিসেবে কাজ করতে বাধ্য করা হতো। এর ফলে কন্যা জন্ম নিলে পিতারা লজ্জায়, ভয়ে বা ভবিষ্যৎ দারিদ্র্যের আশঙ্কায় দুঃখিত এবং বিচলিত হয়ে পড়ত। সূরা আন-নাহলের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর যখন তাদের কারো কাছে কন্যা সন্তানের সংবাদ আসে তখন তার মুখ কালো হয়ে যায় এবং সে অন্তরে দুঃখে ভরে যায়। অনেক বাবা তাদের কন্যাদের জীবন্ত কবর দিত। কোরআনের সূরা তাকবীরের আট এবং নয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কিয়ামতের দিন এসব শিশু কন্যাদেরকে জিজ্ঞাসা করা হবে যে তাদেরকে কেন হত্যা করা হয়েছিল। আবার কিছু বাবা মা তাদের সন্তানকে জীবন্ত কবর দিত কারণ তারা দরিদ্র ছিল এবং ভয় পেত যে তাদের সন্তান লালন পালনের জন্য পর্যাপ্ত সম্পদ নেই। সূরা আল আনামের একশো একান্ন নম্বর আয়াতে আর সূরা আল ইসরায়ের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, দারিদ্র্যের ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করো না, আমি তাদেরকে এবং তোমাদেরকে রিজিক দিই। জাহেলিয়াত যুগের আরব সমাজের সামাজিক অবস্থার সার কথা বলতে গেলে শুধু এটুকুই বলতে হয় যে অশ্লীলতা, নোংরামি ছিল সমাজ জীবনের প্রধান বৈশিষ্ট্য। অজ্ঞতা, অশ্লীলতা, স্বেচ্ছাচারিতা এবং কুসংস্কারে আচ্ছন্ন ছিল সমগ্র সমাজ। সাধারণ মানুষকে জীবনযাপন করতে হতো পশুর মতো, বাজারের জিনিসের মতো ক্রয় বিক্রয় করা হতো মহিলাদের, এবং কোনো কোনো ক্ষেত্রে তাদের সঙ্গে ব্যবহার করো মাটি ও পাথরের মতো। গোত্র কিংবা রাষ্ট্র যাই বলা হোক না কেন, প্রশাসনের মূল ভিত্তি ছিল শক্তি। প্রশাসন পরিচালিত হতো শক্তিধরদের জন্য। দুর্বল শ্রেণীর সাধারণ লোকজনের কল্যাণের কথা মোটেও চিন্তা করা হতো না। প্রজাদের নিকট থেকে যাওয়া অর্থ সম্পদে কোষাগার ভরে তোলা হতো। তার আচরণ ও নীতি নৈতিকতার দিক থেকে অনেক দিক দিয়েই ঘৃণ্য ছিল। তারা প্রচুর পরিমাণে মদ্যপান করত, ঘন ঘন জুয়া খেলত, তারা অত্যন্ত অপ্রয়োজনীয় কারণে রক্তপাত করত। তারা এতিমদের সম্পদ আত্মসাৎ করত, চুরি করত, সুদ বাণিজ্য করত এবং ব্যভিচার করত। তবে এটা অবশ্য ঠিক যে সমস্ত আরবের লোকেরা এইসব গুনার কাজ করত না। তাদের মধ্যে অনেকেই ব্যভিচার করত না, কেউ কেউ মদ্যপান করত না বা অপ্রয়োজনীয়ভাবে রক্তপাত করত না, কেউ কেউ সুদ লেনদেন বা এতিমের সম্পদ চুরি করার ধারণাটিও ভাবত না। এবং সত্যি বলতে আরবদের মধ্যে অনেক ভালো গুণও ছিল যা তাদেরকে ইসলামের পতাকা বহন করার দায়িত্বের জন্য প্রস্তুত করেছিল। যেমন অন্ধকার যুগে আরববাসীদের দয়া ও উদারতা ছিল তাদের গর্ব করার মতো বিষয়। নীতি নৈতিকতার দিক থেকে তারা একদম নিম্ন পর্যায়ে চলে গেলেও তাদের দয়া ও উদারতা ছিল মানব যুগের একদম শীর্ষে। এই নিয়ে তাদের মধ্যে প্রতিযোগিতা চলত। কোনো কোনো সময় এমন হতো যে কঠিন শীতে বা ক্ষুধার সময় কারো বাড়িতে কোনো মেহমান আসলে আর সেই সময় তার কাছে জীবিকা হিসাবে যদি শুধুমাত্র একটা উটও থাকতো, তাহলে তারা এক মুহূর্তের জন্য চিন্তা না করে মেহমানের জন্য ওই উটটাও জবাই করে দিত তার মেহমানদারি করার জন্য।
এতটাই উদার ছিল তারা। আরবদের অন্য আর একটা ভালো গুণ ছিল, তারা ছিল প্রতিজ্ঞাপরায়ণ। তারা তাদের ওয়াদা পালনের জন্য কিংবা তারা যাদের সাথে ব্যবসা বাণিজ্য করতেন বা কোনোভাবে যাদের সঙ্গে জড়িত থাকতেন তাদের জন্য রক্তপাত করা বা নিজের সম্পত্তি পর্যন্ত শেষ করে দেওয়া কিছু মনে করত না। তারা ছিল সৎ এবং সততা প্রিয়। ধোঁকাবাজি এবং বিশ্বাসভঙ্গের মতো কোনো ব্যাপার ছিল তাদের কাছে সম্পূর্ণ অজানা। গচ্ছিত ধন বা আমানত রক্ষার ব্যাপারটিকে তারা পবিত্রতম দায়িত্ব হিসেবে মনে করত। তাদের জীবনযাত্রা ছিল অত্যন্ত সহজ। তাদের চিন্তা ও চেতনার মধ্যে ঘোর প্যাঁচ কিংবা জটিলতার লেশমাত্র থাকত না। জাহেলিয়াত যুগের আরববাসীগণ সব কিছুর উপর নিজেদের মান ইজ্জতকে প্রাধান্য দিত এবং কোনো প্রকার অন্যায় অত্যাচার সহ্য করত না। এরা প্রাণের চেয়েও নিজেদের মর্যাদাকে মূল্যবান মনে করত। তাই সামান্য আঘাত বা অপমানে বড় বড় যুদ্ধে জড়িয়ে পড়ত। এই সব কারণেই আরব ভূমিকে ইসলাম প্রচারের কেন্দ্রবিন্দু, আরব জাতিকে আল্লাহর পবিত্রতম আমানত, ইসলামকে হেফাজত করার উপযুক্ত মানব গোষ্ঠী, আরবি ভাষাকে আল্লাহর বাণী ধারণ ও বহনের উপযুক্ত ভাষা, আর আরব সম্প্রদায়ের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তিকে নবুয়তের উপযুক্ত বিবেচনা করে আল্লাহ আরবদের মধ্যেই শেষ রসুল, নবীদের সেরা সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। পরবর্তী পর্বে আমরা সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ঘটনা আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয় সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহু খায়রান।